আর আমাদের বাংলার আনাচে কানাচে অনুপ্রবেশকারীদের জাল ছড়িয়ে রয়েছে, যা নিয়ে বাংলায় উদ্বেগও যথেষ্ট। কিন্তু দায় ঝাড়তে ব্যস্ত তৃণমূল কংগ্রেস। আর অপরদিকে অনুপ্রবেশকারীদের এই দেশ ছাড়া করতে সওয়াল বিজেপি।
जितने बांग्लादेशी पकड़े गए, चौबीस परगना जिले का आधार कार्ड और नागरिकता है मान्यवर।
বাংলাদেশ সীমান্তে উত্তর চব্বিশ পরগনা, সেখানেই অনুপ্রবেশের রমরমা।
আর মা মার ছেলে হয়ে উনি এই জায়গায় থাকে।
শাশুড়ি কি? হ্যাঁ হ্যাঁ,
এবারে ওনার বাড়ি কোনে প্রথমে হয়তো জানিনি আমরা, তারপরে গিয়ে জানতে পারি বাংলাদেশে
মানে আপনার মায়ের নামে
ভোট করে উনি ছেলে হিসেবেই থাকে।
ছেলে হিসেবে থাকতেন।
হ্যাঁ, আগে জানতাম না, উনি তো এই গ্রামেই থাকতো,
আচ্ছা।
এই দেশেই থাকতো।
ইনি বাংলাদেশি অনুপ্রবেশকারীর ভারতীয় স্ত্রী, উত্তর চব্বিশ পরগনার বাসিন্দা। বাংলাদেশি অনুপ্রবেশকারীকে মদত দেওয়ায় তাকে গ্রেফতার করে পুলিশ। এবার দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবা থেকে গ্রেফতার অনুপ্রবেশকারী সিরাজুল। তিনি কোন পথে ভারতে ঢোকেন শুনুন।
সিরাজুল,
কোথায় বাড়ি বাংলাদেশে আপনার?
বাংলাদেশ খুলনা।
খুলনা। কত বছর হচ্ছে ভারতে ঢুকেছেন?
তিন বছর।
হ্যাঁ,
তিন বছর।
প্রথমে ভারতে কোথায় ছিলেন?
বারাসাতে।
বারাসাত। তারপর?
মালঞ্চ ভাটাতে কাজ করি, ইট ভাটা। আমার দাদা এনেছে কোন পথ দিয়ে আমি অতটা বলতে পারবো না।
শুধু অনুপ্রবেশ নয়, মেডিকেল ভিসা নিয়ে ভারতে প্রবেশ করে অনেকেই সরকারি নথি তৈরি করেছেন। এমন পাঁচশো জনের খোঁজ পেয়েছে ফরেনার্স রেজিস্ট্রেশন অফিস।
পাঁচশো ধরা পড়েছে। এটা যদি ঠিক করে দেখা হয় তাহলে কয়েক লাখ ছাপিয়ে যাবে। যেগুলো বর্ডারে ছিল সেগুলো ধরা পড়েছে, আর যেগুলো ঢুকে গেছে, যে যাদের মমতাদি voter card, Aadhaar card, ration card সব বানিয়ে দিয়েছে সেগুলো।
ভারতীয়কে আত্মীয় দেখিয়ে তৈরি হয় সরকারি নথি, কিন্তু সেই ভারতীয় কিছু জানতেও পারে না। এমনই অমিত সাহা নামের একজন নথি তৈরি করেছেন উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুরের দুর্গা সাহাকে আত্মীয় দেখিয়ে।
অমিত সাহা বলে কেউ ভেরি রিসেন্ট আপনাদের বাড়িতে এসেছিল?
অমিত শাহ বলে আমরা চিনি না।
আচ্ছা, আপনাদের বাড়িতে কয়েকদিন আগে বাংলাদেশ থেকে এখানে এসেছিল মেডিকেল I mean treatment করাবে বলে এরকম কোন লোকজন এসেছিল?
না।
প্রচুর আছে এই দেশে এসে অন্য লোকের ডকুমেন্টস করিয়ে এরা নিজেদের নাম করছে।
এই ডকুমেন্টস গুলো করতে সাহায্য করছে কারা?
কারা করবে এখানে আপনারা তো ভালো মতনই জানেন কারা করতে পারে। যারা শাসকে রয়েছে তারাই করছে, হয়ে আসছে। এরকম প্রচুর আছে, নতুন জমি কিনে বাড়ি করে এরকম প্রচুর। এরা তো সবই বাংলাদেশ থেকে আসা, এরকম প্রচুর লোক এই পাড়া বলে না, আপনি এই দত্তপুকুর সার্কেলে প্রচুর জায়গায় পাবেন।
একই ছবি পূর্ব বর্ধমানের কালনাতেও।
অনেকেই বলছিলেন যে অনেক নতুন নতুন মুখ মাঝে মাঝে দেখা যায়, আবার মাঝে মাঝে তারা গায়েব হয়ে যায়, সত্যি?
এ তো বাস্তব, এগুলো তো হয়।
কালনাতে কালনার বাইরে আর সারা সাইডে যারা গ্রাম ফ্রাম আছে না, কালনা যদি একশো টোটো থাকে বাইরে থেকে আসে পাঁচশো।
কালনা বা পৌরসভার সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই, এটা একটা দালাল চক্র, এটা অন্য জায়গায় কাজগুলো করে।
যেটা হিমশৈলের চূড়া মাত্র, আরো অনেক বেরোবে এবং বার করতে হবে। এই যদি বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীরা এখানে ঢুকে থাকে এবং ঢুকে তারা এই ভারতের যে সাম্প্রদায়িক যে ভারসাম্যটা আছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের ভারসাম্যটা যদি নষ্ট করে দেয়, তাহলে ভবিষ্যতে পশ্চিমবঙ্গের বিপদ আছে, ভারতের বিপদ আছে, কিন্তু সবচেয়ে বেশি বিপদ আছে বাঙালি হিন্দুর। বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশ যে কোনো মূল্যে বন্ধ করতে হবে।
বাঙালিকে ঢাল করে অনুপ্রবেশকারীদের আড়াল করেছে তৃণমূল, গুলিয়ে দিচ্ছে বাংলাদেশি আর বাংলা ভাষী। এই নিয়েই বাড়ছে উদ্বেগ। এ তো বাঙালি হিন্দুদের ফের উদ্বাস্তু করার চক্রান্ত, আবার অস্তিত্বের সংকটে ফেলার চেষ্টা। Republic Bangla.